চুম খেয়ে ফাটে দিল আমার জোড়া পাটি, এক ঘরে জোড়া বউ করে লাথালাথি। আউ আউ চুম খেয়ে ফাটে দিল আমার জোড়া পাটি, এক ঘরে জোড়া বউ করে লাথালাথি। আউ আউ দাদা তোমরা কি ভাবতেছো এ আমার বাড়ির লোক ফেটেছে? না গো দাদা, এ তোমার বাড়ির লোক ফাটিয়েছে। বড় বড় কাছে লাথি মেরে দেয় ফেলে, ছোট বউ কোলে তুলে সারাতে ঝোলে ঝালে। বড় বড় কাছে গেলে লাথি মেরে দেয় ফেলে, ছোট বউ কোলে তুলে সারাতে ঝোলে ঝালে। কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, শরীর শুকনো রুটি। এক ঘরে জোড়া বউ করে লাথালাথি। আউ আউ দাদা গো, আর কি ফাটানো ফেটে দে দাদা দাদা গো, আমি কথা বলতে পারি না। ও দা তোমরা কি ভাবতেছো মেরে ফেটেছে? না গো দাদা, মেরে ফাটালে তো হতো। দাদা গো শুনলে তোমরা টাং করে ঠিকরে উঠবে। দাদা গো আমার তো চুমকে ফেটে দিয়েছে। শালা চুম মানুষ খায়, এ কি ছেঁড়া চুম রে, চুমকে ফেটে দিচ্ছে। যেসব দাদারা বিয়ে করে তারা বৌদিদের চুম খায় না, এ তারা চুম খায় নে। কত কায়দার চুম আছে, কত রকমের কায়দার ভেড়াটি যে চুম উঠেছে, সেই সব চুম খা। এই যেমন ধরো সেক্সি চুম উঠেছে, শরীর উতল করা চুম উঠেছে, শরীর ঘুম পাড়ানো চুম উঠেছে। এই তিন পিস চুম যদি ধরে খাওয়া যায় সারা মরা মানুষ উঠে বয়ে থাকবে না। শাশিরা চুম খাচ্ছে না, ঠান্ডার সময় এমন চুম খাচ্ছে ফেটে ছাড়ছে। এ কি সব বোনের চুম রে দাদা গো, চুমকে ফেটে দে হয়নি, মুখ ধরে আর এই ফসফেটের বস্তার ভোর চেপে ধরেছে, ফসফেট মুখে পড়েছে, এ জ্বালায় জ্বলে যাচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, আমি উঠতে পারি না। ও বাবা, ও বাবা। তবে দাদা বলি শোনো, কেন আমার চুমকে ফাটাচ্ছে একটা কারণ আছে দাদা। মার্কেট আমার খুব একটা বেশি দেনা নেই, এত যদি বা দেনা হয় লাখ দশেক টাকা দেনা হবে। দুই লোকের একদিন ঝগড়া হয়েছে, তাহলে ওর মতো শুয়ে পড়েছে, আমার মতো শুয়ে পড়েছি। সকাল হয়েছে উঠে দেখি না বউ বিই নাই। আরে বউ কোথায় গেল, বউ কোথায় গেল? পাড়ার তিনটে বৌদি ডেকে আমার বলছে, দয়াল তোর বউ তো পালিয়ে চলে গেল।
আরে ক টাকা দেনা রে, তুই পালাচ্ছি দশ লাখ টাকা দেনা দেনা বলে। আমি বলি হয়তো আর ফিরবে না, ছ মাস হয়েছে, আট মাস হয়েছে, যেই এক বছর হয়েছে আর ওই যে সারা মারা দাবড়াচ্ছে।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার? তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশ, ইচ্ছে নিয়ে পালাবার। তুই ছাড়া কি এমন চলে, তুই ছাড়া মনে মন বাজ, আয় চলে আয় আমার কাছে আয়। প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার? তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশ, ইচ্ছে নিয়ে পালাবার। তুই ছাড়া কি এমন চলে, তুই ছাড়া মনে মন বাজ, আয় চলে আয় আমার কাছে আয়। দিদি গো কি বলবো, বারো বছর বয়সে আমার এত কুরকুরুনি এলো, বাবা আমার কথা না শুনে সাঁইত্রিশ বছর ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করলাম। মনে ভাবলাম বয়স্ক ছেলে একটু যত্নার্থী করবে, না না মিথ্যে কথা বলবো না, প্রচুর যত্ন করছে, সে যত্ন করে ত্রুটি নেই। হঠাৎ আমার মেজবাসীর বলে, শিলা তোর স্বামী তো দশ লাখ টাকা দে না। আমি কি বলছো কি? বলে হ্যাঁ। ও সর্বনাশ, সাথে কথা সত্যি কথা, পাওনা দাঁড়া এবলা আসতে ওবলা আসতে এবলা আসতে ওবলা আসতে। আমার স্বামীর সঙ্গে তুমুল অশান্তি করলাম। অশান্তি করে ভোরের বেলা পালিয়ে তামিলনাড়ু ডিমগুড়িতে চলে গেলাম। সেখানে ডিম ঘুরেছি, পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করেছি। এখান থেকে এমন একটা খবর সেখানে গিয়েছে, সেখান থেকে আমি চিল চেয়েছে ছুটে আসছি। তা ও আমার ছেলে না, আমার নাম শিলা। শিলা কি জাবানি আজ দেখিয়ে দেবো। দম যদি ফেলিস মেরে দেবো। এই ফেলবি দম, ফেলো দম। এ তোমার সঙ্গে আমার কি বলা ছিল?
কি বলা ছিল
আমার ছাড়া তুমি দ্বিতীয় কোনো মেয়ের দিকে তাকাবে না।
না?
তা বিয়েটা করলে কোন আক্কেলে?
এ তুই চলে গেছি, কার বলে গেছি রে?
তা আমি চলে গেছি বলে তুই বিয়ে করবি?
চলে যাবি বলে যাবি,
হ্যাঁ
আমি কি মরা মানুষ?
হ্যাঁ
তুই পালাচ্ছি অন্যজনের সঙ্গে।
হ্যাঁ এই
এই একটা কথা বলি শোন, হঠাৎ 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 তুই আমার থেকে চলে গেছি, তুই আমার কথা কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ না।
কিন্তু তোর কথা আমার মনে আছে।
তা কেন মনে থাকবে না? তোমার তো একটা বড় স্ক্রিন টাচ মোবাইল দিয়ে গেছি।
এই কিনটাস বড় মোবাইল কি হবে রে? কিনটাস বড় মোবাইল কি হয় রে? এই বলি শোন, তুই আমার ফেলে দিয়ে চলে গেছি।
হ্যাঁ আচ্ছা
আমি বলি বাড়ির মানুষটা চলে গেল, একটু খুঁজে টুঁজে দেখি।
হ্যাঁ আচ্ছা
হঠাৎ রাত বারোটার সময় তোর কথা মনে পড়েছে।
হ্যাঁ
আমি বলি দেখি ফোন করে দেখি পাই কি। তাহলে যেই ফোন করতে গেছি হট করে রং নাম্বারে ফোন হয়ে গেছে। যেই ফোন হয়ে গেছে আমি বলি হ্যালো, কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে দাদা তুমি আমার চিনবে না, আমি পাকসার কাছের চামড়া কারখানা রূপসরি বলছি।
শালা পাকসার কাছে চামড়া কারখানা রুশরি। আমি দিদি ওখানে সে চামড়া বিক্রি হয়? বলে ওই চামড়া কারখানা আমি রুশরি। বলে দাদা তোমার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগতেছে, আমি একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি হ্যাঁ কি হয়েছে বলো। বলে তোমার বিয়ে হয়েছে?
তা তুমি কি বললে?
আমি একটা কথা বলেছি,
কি বলেছ?
পাক দিইনি, ওই পাক দেখলে আমার ভয় লাগে। আমি একটা কথা বলেছি, আমি বলেছি আমার এখন বিয়ে হয়নি।
কি বলেছ? আমার একটা সাত বছরের ছেলে বিয়ে, এরাজের কথা দম ফেলবি নি,
ধরে রাখতে পারছি না।
এই ভালো।
যেই ওই কথা বলেছি সে মেয়ে তো পাটে আচার খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
বলে দাদা তুমি আর কি করো আর কি করো?
হ্যাঁ
আমি ফের একটা কথা বলেছি, হ্যাঁ বলে ফেলে দিয়েছি,
আবার বলেছ? কি বলেছ?
ডালের মতো ফুটিনি, পাক দিইনি, ডালের মতো পাক দিইনি, ওই পাক দেখলে আমার ভয় লাগে। আমি বলেছি, আমি বলেছি আমি ট্রেন চালাই, আমি একটা কথা বলেছি।
কি বলেছ? এর আজকে একটা সাইকেল করে চালাবে না, আমার নিয়ে যেতে পারে না, এটা কি ট্রেন চালিয়ে না? তা আমি বলেছি
আমি তার আগে বন্ধ করে নিয়েছি, ফেলবো ফস।
ফেলো।
যাই ওই কথা বলেছি, সে দুনিয়া খাচ্ছে, এবার শুধু আচার খাচ্ছে, শুধু পাটে আচার খাচ্ছে, আর ভেটকি মাছ শুধু কাবাট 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 করতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর তুই ওরা করতে কেন?
হ্যাঁ,
বলে দা তুমি আর কি করো আর কি করো?
সে আবার কি আবার জিজ্ঞেস করেছে?
হ্যাঁ আমি সব সত্যি কথা বলে দিচ্ছি।
মানে এতক্ষণ মিথ্যে কথা বলছিলে, সত্যি কথাটা কি?
হ্যাঁ এবারে বলে সত্যি কথা বলেছি। ওই পাক দিইনি, পাক দিচ্ছি কেন, পাকে জব্দ হয়ে যাচ্ছে, প্রেশার কমে যাচ্ছে। আমি বলেছি, আমি বলেছি হাওড়ার ব্রিজটা আমি কন্ট্যাক্ট নিয়েছি।
কি বলেছি? ম্যানেজারই স্বপ্ন এসেছে বহুতবার। আমি তোর বলেছি
আমি তার আগে বন্ধ করে নিচ্ছি, ফেলে দিই ফস।
দাও
একটা কথা বলি শোন, সেই এই কথা বলেছি, বলে দাদা তোমার আমি এক্ষুনি দেখতে চাই।
কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি বলি এই সুযোগ বড় জন্য ঘরে নি, তাহলে টুক করে ডেকে নেবো, ডেকে নিয়ে গল্প টল্প করে আর ছেড়ে দেবো। ও সব আমি বলে একটা মানুষ বাড়ি আসতে দে, তাহলে যত্নের ব্যাপার আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ।
জ্বালা বেড়ে মোড়ে থেকে কুইন্টল দশে আপেল নিচ্ছি,
অত আপেল না কি করি, মৃত্যু খাওয়াইছে ওটা অল্প।
অল্প অল্প করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দশ কুইন্টল, দশ কুইন্টল নিচ্ছি। আমি বলি একটা মানুষ বাড়ি আসতেছে, একটু জলপথে যাই।
হ্যাঁ জলপথে মানে?
হ্যাঁ জলপথে মানে ওই গাড়ি গাড়ি পাঁচ আর সাড়ে সাতশো মদ নিচ্ছি।
তা দুজনে কি চ্যান করবি?
না না ওই কটা নে গুইজে খাবো, নে সবে ঘরে ঘরে ঢুকেছি, তালা মেরেছি।
হ্যাঁ হ্যাঁ
বলি আজ এত গল্প করা করবো, কখন মরে যাবো নিজে ঠাওয়ার পাবো নি।
হ্যাঁ, এ বিশ্ব হাম বড়।
তারপর কি সর্বনাশটা হয়ে দেয়, শালা ওই জ্বালা বেড়ে তেলে মালাসি ক্লাবের ছেলেরা দেখা পেয়েছে।
কেন কি হয়েছে? বাবার চোদ্দ বুঝি এরম কেলাবেন না, আমি শুনিনি।
ওই তেলে মালসি ক্লাবের ছেলেরা দেখাতে মারতে রে ধরে আমার পেটে মেরে।
হ্যাঁ দম জানি ফেলবো তো। এই ফেলবি নি, এই ধর, এই তুই পেটে ফেলতে দম ফেলবি নি।
ধরে রাখতে পারছি ধরে রাখতে ধরে রাখতে পারছি না।
এই হ্যালো, তা তারা তোর বিয়েটা দিল, তুই দাঁত কেলে বিয়েটা করে নিলি?
মারে এই ওরা কোথায় আর কে? ওরা কোথায় আর কে? ছোট বউ কোথায় আর কে? তুই আমার সব।
না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি সবসময় এরম বলো।
ই বাবা, যেই বলি যে ছোট বউ কোথাকার কে, কত কচি হয়ে গেছে দে।
এই দেখো, তুমি হয়তো জানো না আমি অনেকদিন পরে বাড়িতে এসেছি।
ও ভাই, আর কি করবো,
এই দেখো আমার কিরম হচ্ছে।
আমি আর বাঁচব রে।
এই দেখো কেন কেন,
আজ আমার মৃত্যু, আ ফুল সহ্য হবে না, মৃত্যু সহ্য হবে।
এই দেখো কেন, ও বাবা,
তুই ওরা পাক দিচ্ছিস কেন? আমি কি করি, কোথায় যাই?
আরে খাটটা তো খেয়ে যাবে।
কোথায় তুই?
এই দেখো বলো না কেন, কার ডাকবি?
আমি কার ডাকি? হ্যাঁ, কার ডাকবো?
কার কার ডাকবি?
কার ডাকি বললেন? মেলা কমিটির সেক্রেটারির ডাক।
কেন কেন কি করবো ওরা?
কমিটির ভাইরা গেল কোথায়? আমার ঠেক দিয়ে ধরুক, আমি জলে ঝাঁপ মারবো।
কেন তুই একা পারবি নি?
অসম্ভব।
এই দেখো বলো না, এ কি হয়েছে, কি করবে?
এ কি করি, কোথায় যাই? ও বাবা, খাবো।
এ খাবে?
হ্যাঁ, কি খাবো আমি নিয়ে যাই না।
কি খাবে তুমি নিজে জানো না?
না, তারা কেউ আজকে দেখেনি,
ওই দেখ ইঁদুরের মতো কি করে দেখ।
কেউ কোথায় নি।
এই দেখো বলো না, কি খাবে?
খায়েঙ্গা চুম খায়েঙ্গা।
চুম খাবে?
হ্যাঁ,
তা তোমার পুরনো বউ তুমি চুম খাবে বা কি করবে সেটা তোমার ব্যাপার।
হারামির বাচ্চা, ওরা তো চুল সব উঠে গেল রে। ও বাবা,
এই দেখো খাও না, এই দেখো খাও না, খাও, পাটি খাও, পাটি খাও, খাও খাও খাও।
শালা মোরা কাপটি দেখছে। খাবো, কোথায় খাই, কোথায় খাই? দাঁড়া, খাবো। ও বাবা, ও বাবা।
কেমন লাগছে? তুই সবসময় করিস, কি মনে করিস তোর ব্যবস্থা? এই ড্রেসটা তোমার কে দিয়েছি?
আর ছোটকে নিতেছে, আর ছোটকে আমার কি সাজিয়েছে জানিস?
হ্যাঁ, কি সাজিয়েছে?
আমার তো জলে লিভার সাজিয়েছে। ঝালাকে দিকে লাজা একবার রাজা রাজা আয় না আয় না,
তাহলে ছোটকিনি তোমার ঝালাক দিয়ে রাজা সাজিয়েছে?
হ্যাঁ তুই পারবি
আমি তোমার ভালোবাসি না দিদি গো, ভালোবাসা কার বলে আমিও দেখাতে পারি। এই ওয়েট করো,
কি? এই ও দেখি, আরে ও দেখি,
পড়ো পড়ো পড়ো।
জ্বালা দুটো পেয়ার করবি। ও বাবা, ও বাবা, কামড়া কামড় বেঁধে গেছে। ও বাবা, এ চাইতেছে, এ চাইতেছে আমার দাও, ও আমি কি কোথায় যাই?
এক ডিজাইন। কি বাবা, হ্যাঁ তো একটা গলে নি, সর্বনাশ হয়ে গেছে। বড় বউ, তুমি আমার কি সাজালে গো?
হ্যাঁ, কেন আমি তোমাকে উত্তম কুমার সাজালাম।
কি আশায় বাঁধি খেলা ঘর। বড় বউ, ছোট বউ আপন তুই হলি পর।
কি তোর মেরে ফেলে দেবো একদম। আমি পর।
এ বলতে এ কোথায় রে?
এ কি, এ কি গোগা হয়ে গেল নাকি রে?
আরে তিতা পোতে এ কোথায় রে?
এ কি,
আরে তিতা পোতে এ কোথায়?
এই ভাষা পরিষ্কার কর।
হিকতে রে হিকতে কি করতে?
কি বলে রে? কি বলছি? ভালো করে একটা কথা বলছি শুনে রাখ, কালকে সকালবেলা যদি এই সংসার তুই আলাদা করে দিয়েছিস, তোর একদিন কি আমার ছত্রিশ দিন আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, গুড ইভিনিং ক্যান্সার, মানে এইটাই তো আমি চাইছি।
মানে এটা তুমি চাইছো, এটা তুমি চাইছো, আমি চাইছি, কিন্তু আমার সে ছোট বউ সে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
সে বলছে এক সংসারে খেয়ে পড়ে নাকি আমার একটা ছেলে হয়েছে, যতদিন না এক সংসারে খেয়ে পড়ে ওরও একটা ছেলে মেয়ে হচ্ছে ততদিন না ও আলাদা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড ইভিনিং ফক ফক, এইটাই তো আমি চাইছি।
মানে এটা
হ্যাঁ, কারণ এই কোথায় হাত দিচ্ছি? আচ্ছা ওকে, একটা কথা বলি শোনো, এই সংসারে খেয়ে পরে তোমার একটা সন্তান হয়েছে, তাহলে তোমার একটা জায়গা তৈরি হয়ে আছে, তাহলে তার তো ছোট বউ, তার তো একটা পরিশান করে দিতে হবে।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এই সংসারে খেয়ে পরে যতদিন না তার একটা সন্তান হচ্ছে, এই সংসার কেউ আলাদা হবে না।
হ্যাঁ।
না রে সাহস করে স্বপ্ন তো কেউ দেখছে না, না রে সত্যি কথা মুখ ফুটে কেউ বলছে না। চলছে জীবন ভুল ঠিকানার সন্ধানে, ছুটছে মানুষ যাচ্ছে কোথায় কে জানে, চলছে জীবন ভুল ঠিকানার সন্ধানে, ছুটছে মানুষ যাচ্ছে কোথায়। দাদা কেউ সত্যি কথা বলছে না, সঠিক পথে চলছে না। তাহলে কি হয়েছে ঘটনাটা আমি খুলে বলি। সবাই মিলে আমার বললো গোপাল দা এই দায়িত্বটা নাও। না কি দায়িত্ব? আমাদের পাড়া আমাদের সমাধান। তাহলে ভালো হয়েছে তোরা সবাই মিলে আমার দায়িত্ব দিলি। কেন দায়িত্ব দিলি আর বিপদে ফেললি? কেন বিপদে ফেললি? যেখানে আমি সংশোধন করতে যাচ্ছি কেউ সত্যি কথা বলছে না আর সঠিক পথে চলছে না। এই বিপদে ফেলে আমার ঘুম চলে গেছে আর রাতের খাবার সব আমার চলে গেছে। না পারতেছি ঘুমাতে, না পারতেছি খেতে।
দিদি গো, আলাদা আমি হবো না বলেছি, মানে আলাদা আমি হবো না।
এই কচি ঠাকুমা লাফাচ্ছি কেন? কি হয়েছে?
কি রে গোপাল, তুই চলে এসছিস?
হ্যাঁ কি হয়েছে বল, বলে ফেল।
ঘটনাটা বলি, তুই মন দিয়ে শোন। একদিন সেই বড় দিন আমার হুড়ুম তুরুম হুড়ুম তুরুম করছে।
আচ্ছা
আমি বলি থামো, হুড়ুম তুরুম করা যাবে না, এক সংসার খেয়ে পড়ে তোমার একটা সন্তান হয়েছে, যতক্ষণ না আমার একটা হবে এ সংসার আলাদা হবে না।
হ্যাঁ হয়েছে। তাই এটা তো ঠিক বলছি, সমস্যাটা কোথায় হচ্ছে?
গোপাল রে, সেই মা ষষ্ঠীর কি পায়, আমার দুটো যমজ হয়েছে।
কি রে বাবা? ও দাদা, সন্তান ভাগের সময় আগে গেছিল, যার জন্য জোড়া সন্তান পেয়েছে।
কিন্তু সে নাকি কি বলে জানিস গোপাল?
কি বলে
বলে এক সংসার খেয়ে পড়ে তো দুটো যমজ হয়েছে, আমার একটা, আমার যতক্ষণ আর একটা হবে সংসার আলাদা হবে না।
হয়েছে? তাই এটা তো বড় ঠাকমা ঠিক বলেছে, তা গন্ডগোলটা কোথায় হচ্ছে?
এই দেখ কেন নেকানোর কান্দা কাঁদতে যায়, কাঁদতে কেন? কি আছে বল?
সে নাকি কি করেছে জানিস গোপাল?
কি করেছে?
সে নাকি হলুদ মেরে কোচিয়ারের মন্দির,
এ থাম থাম থাম, মন্দিরের নাম কি?
কোচিয়ারের মন্দির,
দাদা গো, আমার জীবনে এই মন্দিরের নাম আমি শুনিনি।
সেই মন্দিরে মানত করে নাকি দুটো যমজ হয়েছে।
হ্যাঁ বাবা দাদা, এদের খালি বেজোড়ে চলতেছে, জোরে আর মিল হচ্ছে না। তা গন্ডগোলটা কোথায় হচ্ছে, কোথায়?
তুই কি ভেবেছিস গোপাল, যতক্ষণ না আমার একটা হবে এ সংসার আলাদা হবে না?
হ্যাঁ
তুই আলাদা হবে, তোর বাবা হবে।
তুই কত বড় তোর মা
তোর বাবা।
বাবা রে বাবা, বাবা রে বাবা, কেন বললি তোরা ফোন করে ডেকে এইভাবে আমার মারধর করতেছি?
সবসময়
কি হয়েছে খুলে বল।
কি আছে খুলে বল মানে? ভালো করে একটা কথা বলতি শুনে রাখ, তুই আর তোর দাদু কালকে সকালবেলা যদি এই সংসার আলাদা করে দিয়েছিস, তোদের দুজনের একসঙ্গে গর্তগুলো পুঁতবো।
কে? হ্যাঁ বাবা থাম থাম, অত বড় কাজ তোর করতে হবে না, আমি এসেছি যখন সমাধান করে যাবো। এই কচি ঠাকমা, তার আগে বলতো তোর কটা বাচ্চা?
কেন আমার দুটো?
দুটো দুটো দুটো। বড় ঠাকমা তোর কটা রে?
কেন আমার প্রথমে একটা ছিল, ফের দুটো তিনটে।
ও দাদা দুটো তিনটে, খালি বেজোড়ে চলতেছে, জোরে আর মিল হচ্ছে না। কচি ঠাকমা তোর কটা রে?
কেন দুটো?
দুটো দুটো দুটো। বড় ঠাকমা তোর কটা?
আরে বলছি তো আমার তিনটে।
ও বাবা দুটো তিনটে দাদা, আর মিল হচ্ছে না, একটা কম হচ্ছে, কোথায় পাই কে দেবে?
কেন তুই দে?
বাবা আমি মরে যাবো, আমি ঠিকভাবে দাঁড়াতে পারি না, আমি বিচার করতে এসেছি, আমি না এই বাচ্চা দিতে এসেছি, কিন্তু যে দেবে সে মানুষটা কোথায়?
কেন সে ওই তো ঘরের ভিতরে।
ঘুম ধরেছে পাকা হারে, এবার আমি যাব মরে। ঘুম ধরেছে পাকা হারে, এবার আমি যাব মরে। খাবি তোরা লুটে পুটে, খাবি তোরা লুটে পুটে, অভাব হবে না।
কাঁদিনি ননু, কাঁদিনি, তোর মা কাঁদতেছে বলে তুই কাঁদতেছিস। ও বাবা রে বাবা, এ কোথায় কামড়ে ধরেছে?
হ্যাঁ,
সকালের খাসনি, তোর বাচ্চা তুই ধর।
শুকনো রুটি নয় পরোটা, সৃষ্টি পাবি না, সৃষ্টি পাবি না। আমি শুকনো রুটি নয় পরোটা, সৃষ্টি পাবি না, সৃষ্টি পাবি না।
এ দাদু, হাতে কি সেলাইনের বোতল, পাইপে জল কোথায় যাচ্ছে?
ও এটা বোতল, হ্যাঁ ভোতরে ভোতরে ভোতরে,
ও শালা গন্ডগোল বাঁধি দিয়ে ভোতরে ভোতরে জল দেওয়া হচ্ছে।
হ্যাঁ আমি উঠতে পারবো না।
ওটাকে ওঠ,
ও বাবা,
বলি শোনো, আমার যতক্ষণ একটা হচ্ছে এ সংসার আলাদা হবে না।
হ্যাঁ বলো, হ্যাঁ
বলি শোনো, ওর যদি তুমি আর একটা দিয়েছো, আমার আরো তিন চারটে দিতে হবে।
হ্যাঁ বলো, হ্যাঁ।
এ ছাড়বে নে।
ওরে আজ এক সপ্তাহ গিলে মিটে খুঁজে পাই না দাদা, গিলে মিটে কোথায় গেছে খুঁজে, ডাক্তার শুধু আংলাচ্ছে, বলে দয়াল বাবু তোমার গিলে মিটে কই, গিলে মিটে কই?
হ্যাঁ
আমি বলি আমি জানি না কোথায় গেছে।
ও ঠিক আছে, যেতে দাও। এই পাইপ তুমি খোলো, পাইপ তুমি খোলো।
জমিতে দিয়ে হাল দেখে যায় টাটা ফল, ছিঁড়ে ছিঁড়ে এরা খাবে।
আর পেয়েছে লিচু ফল, শরীরে দেয় জল, ভগবান কবে নিবি?
হ্যাঁ ওরম বলতে না, আমি তোর ওয়াইফ হই।
তুই আমার ওয়াইফ, তাহলে আমি কি তোর হাজবেন্ড?
হ্যাঁ হ্যাঁ।
বহুতবার বেড়ে গেছু, ছোট বলবে বড় বড় ভুলে যা, তোর ব্যবস্থায় করে দেব।
না না না, জমিতে দিয়ে হাল দেখে যায় টাটা ফল, জমিতে দিয়ে হাল দেখে যায় টাটা ফল, ছিঁড়ে ছিঁড়ে এরা খাবে।
পেয়েছে লিচু ফল, শরীরে দেয় জল, পেয়েছে লিচু ফল, শরীরে দেয় জল, ভগবান কবে নেবে?
ঠাকমা ছেড়ে দে, ছেড়ে দে যাবে মরে, ছেড়ে দে, ছেড়ে দে যাবে।
হ্যাঁ কি মরুক, ওর মতো স্বামীর আমার দরকার নেই।
মরুক দরকার নেই, যা অন্যায় অত্যাচার করতে দুদিন বাঁচবে কি, তাড়াতাড়ি মরে যাবে।
হাড় খাবো, মাংস খাবো, রক্ত নেবো চুষে।
ইটের মাটি পোড়া ইট নোনা ধরে গেছে, বুঝতে পারলি?
তার মানে না।
ভাটা ইট পোড়ানো হয়, কিছু ইট পড়ে থাকে, কিছু ইট বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, কি হয়?
যেগুলো পড়ে থাকে সেগুলো কি হয়? সে তো নোনা ধরে যাবে।
স্বামী কেটে করবো ভাগ, নেবো নিচের দিকে।
বলছি ঠাকমা, অসময় চাইলে কি আর মিটবে তোর খিদে?
এই গোপাল, তুই কি বলতে চাইছিস পরিষ্কার করে বল।
আমি বলতে চাচ্ছি পরিষ্কার করে, তোর বয়স কত?
কেন কুড়ি?
আরে দাদুর বয়স কত?
তাদের বয়স পঞ্চাশ।
তা জ্ঞানটা এত কম কেন? হ্যাঁ, কাঁচা বাঁশ ছেড়ে শুকনো বাঁশ ধরে বসে আছো। তা শুকনো বাঁশ ধরে তুমি যদি ঝোলো তুমি তো ভেঙে পড়বে।
হাড় খাবো, মাংস খাবো, রক্ত নেবো চুষে।
ইটের মাটি পোড়া ইট নোনা ধরে গেছে।
স্বামী কেটে করবো ভাগ, নেবো নিচের দিকে।
অসময় চাইলে কি আর মিটবে তোর খিদে? লোহার গায়ে জং ধরেছে, লোহার গায়ে জং ধরেছে, চুম্বক দেবে ছেড়ে।
এই গোপাল তুই কি বলছিস?
ছেড়ে দে, ছেড়ে দে যাবে মরে, ছেড়ে দে, ছেড়ে দে যাবে।
এই দেখো, আমি তোমার রূপ সরি না, তুমি এদের কোনো কথা শুনবে না।
হ্যাঁ, আমার ভাল লাগে না। কেন?
তুমি আর আমি চলে যাবো সেই কারখানায়।
ছোট নেকির বড় আশা হবে না তোর পুরো।
খাটের মোড়া থাকবে পড়ে, হবে বস্ত্র হরণ।
চপ চপ দম যদি ফেলে মেরে ফেলবো। এই টুকরো পাথর দম ফেলবি, এই মানুষ ছিঁড়ে নেবো। হ্যালো তুমি কি বলছিলে?
আমি মরে যাব, তোরা দুজন সাদা কাপড় বাইরে বেরবি, ভালো মন্দ মানুষ তো আছে, বেড়া পরে তো কি করবে?
হ্যাঁ হ্যাঁ আছে, কি করবে?
তো তো ছিঁড়ে খাবে।
কি খেলাম কি পেলাম সবই আমি এসে,
দাদু লেজ্জ বিচার করব আমি, আর একটা ওর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারি না আর পারি না,
শালা বলার পারি না,
আমি কেন পারি না?
এতক্ষণ পরে পারি না বললে হবে?
গা কাঁপতেছে
যখন দুটো বিয়ে করেছিলি তখন তোর মনে ছিল নি?
না।
ওরা যা চাইবে তো তাই দিতে হবে।
ছোট নেকির বড় আশা হবে না তোর পুরো।
খাটের মোড়া থাকবে পড়ে, হবে বস্ত্র হরণ।
কি খেলাম কি পেলাম সবই আমি এসে।
ন্যায্য বিচার করবো আমি, আর একটা ওর দিতে হবে। রামকৃষ্ণ গানে লেখে, রামকৃষ্ণ গানে লেখে, হোক আর মরণ পথে।
এই গোপাল তুই কি বলছিস?
ছেড়ে দে, ছেড়ে দে যাবে মরে, ছেড়ে দে, ছেড়ে দে যাবে।
মারবো স্বামীর মারা কাল বেলা আমি রেখে দেবো। এই তুই কি বল?
তখন থেকে মারবো স্বামী মারা কাজ দেখিয়ে দেবো। এই দাদু, সত্যি সত্যি এরা তোর মেরে ফেলে দেবে, তোর এখানে থাকতে হবে না, আমার সঙ্গে আমাদের বাড়ি চলে যাবি। আয় চলে আয়।
চ চ চ।
এই ও না চলে আসছে, আমরা কার কাছে থাকবো?
তোরা তাল গাছ জড়িয়ে থাকবি,
ফের সেই উল্টো পাল্টা কথা বলছি, আমরা আর গন্ডগোল করবো না।
আর গন্ডগোল করবি না তো?
না
হ্যাঁ দাদু, আর গন্ডগোল করবে না, চলে যা।
হ্যাঁ
ও না কি আর গন্ডগোল করুনি, গন্ডগোল যদি করেছো কোলে স্বামীটা শীতকালে চলে যাবে।
হ্যাঁ না রে দিদি, বাবা রে, একা থাকে কি কষ্ট রে দিদি।
এই সতীন মানে কি জানি?
বাবা এ বড় ডেঞ্জারাস মেয়ে।
তা তুই শত্রু হতে চাস না বোন হতে চাস?
না দিদি, আমি বোন হতে চাই।
বোন হতে চাস তো তাহলে কোনো গন্ডগোল করিস না, আজকে থেকে দুজনে মিলেমিশে থাকবো।
ও গবলে এ কি হয়ে যায়?
দাদলে এ বিদ্যা ঠাকুমার সাথে বেঁকে গেছে।
তোমার এরা হলো কেন?
তা বড় ঠাকুমা যদি অভিমান করে কচি ঠাকুমার কাছে চলে যা।
কচি বউ, একটা কথা বলি শোনো, তোমার তো ভাগে একটা কম আছে।
বলো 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 বলো, তুই সবে বুঝলে?
এ গোপাল কুরকুর দিইনি, না না, এ ইয়ারকিটা গেল নি, না না ভালো কথা বলছো না।
হ্যাঁ আমি হাত দিইনি।
এই এ কচি বউ, ই এত মিল দেয় কেন?
বলো না,
আমি বলছি তোমার তো ভাগে একটা কম আছে, তোমার কি একটা বাচ্চা লাগবে?
সবে বুঝলে?
আমি বলিনি,
বলছি,
আমি বলিনি, আমি মিজি মিজি করে
বলেছিস তো দম আছে আর একটা কথা দিতে পারবি
এ গিরগিটি সত্তরে মরবে।
আর না ছেড়বে নি তো,
না?
আর না ছেড়বে নি তো।
একদম ছিড়বো না গো।
আমি তো বলছি আর কোনো দিনটা তোমার নিয়ে ছিড়বো না।
তোর তো আমার এক ফোঁটা বিশ্বাস নেই, তুই বিশ্বাসঘাতক।
উমা
তোর চোখ মুখ ঘোড়ার লীল হয়ে গেছে,
উমা
কি
লীল হয়ে গেছে তোর চোখ মুখ।
আমি ডাব খাই?
না ডাব খেলি তুই ঘোড়া মুখ হবে, তোর ঘোড়া চুল চুল ঘোড়া চুল কি ঘোড়ার মতো হয়ে যায়।
এই দেখো একটা কথা বলবো, আরে অনেকক্ষণ ধরে দেখছি কিন্তু বলতে পারছি না, আমার কিরকম লজ্জা লাগতেছে।
বল বল দেখি বল। তোর আবার লজ্জা, তুই হাতে মুখ মে।
বলি সামনে কেউ আছে কি দেখো দিন?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ আছে, তবে ওগুলো মানুষ নয়, ওসব মৌমাছি বুঝলি।
কারা এই এত মাথা মৌমাছি ডাঁশ মৌ?
হ্যাঁ ডাঁশ মৌ। হ্যাঁ বল বল বল।
এরা বলি কিরকম হচ্ছে?
তোর তোর আবার কিরম হচ্ছে?
বলি
হ্যাঁ বল।
বলছিলাম কি ওই পাইপটা কোথায় লাগানো আছে?
মার মার ওই ছোটটার মার।
ও বলতে আরে হাসতেছে।
এইটা আবার ব্যাগ মারে রে। এই যে এই এই আমার দিকে মারছি কেন?
না তোর মারিনি, আর না ছেড়বেন তো।
না।
এই গবলে, আর না ছেড়বে না।
আহ তাহলে দেরি করে নি, ভুলে ফেল।
ও সর্বনাশ, পাইপ খুলে গেছে। গোপাল, অ্যাম্বুলেন্স ডাকলে আশি নিয়ে যেতে হবে।
সবে আমি জমিতে হাল নামিয়েছি।
ও খেতে পোড়া, তোমার কিছু হয় না, এত কষ্ট অভিনয় করছিলে।
হ্যালো হ্যালো ফস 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 ফস।
Hello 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 hello.
ও সর্বনাশ, তুমি তাহলে এতক্ষণ ধরে নাটক করছিলে?
হ্যাঁ
তা তোমার এই এত নাটক শেখালো কে?
এ গোবলে।
উমা,
ও সমাধানের বাচ্চা, তুমি তাহলে আমাদের বাড়ি গন্ডগোল পাকাচ্ছ?
অবশ্যই ঠাকুমা, দাদু যখন সব কথা আমার কাছে খুলে বলে তখন আমি চিন্তা ভাবনা করলাম এটা কিছু করতে হবে, তাই আজ এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি। আচ্ছা ঠাকমা, আমরা সবাই জানি আমাদের পাড়া আমাদের সমাধান। যদি কারো সংসারে অশান্তি হয়ে থাকে, নিজেরা যদি সমাধান করে নি তাহলে তো বাইরের লোকে ডাকার আর কোনো দরকার নেই। আমি চাই তোরা সুখে শান্তিতে থাক। এই দাদু, আমি চলে যাচ্ছি, যদি কোনো গন্ডগোল করে টুক করে আমার ফোন করবি, এসে এমন জায়গায় ঘা দেবো তালা পুরো খুলে দিয়ে আমি চলে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি যখন আমাকে ভালোবাসতে চেয়েছিলে না, আমি তোমাকে ভালোবাসতে চাইনি। তুমি আমার বারবার বলেছিলে ভালোবাসো না, ভালোবাসো না, ভালোবাসো না। আর যেদিন আমি তোমাকে ভালোবাসলাম, তুমি ওই আকাশের রঙের মতো পাল্টে গেলে। আজকে তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার মুখে একটু আলো দেখানোর জন্য আমি বাইরে কাজে চলে গিয়েছিলাম, আর সেই তুমি আমার অন্ধকারে নামিয়ে দিলে।
শিলা, যে দিনের যন্ত্রণা আমি বাইরে বেরোতে পারিনি গো, সে কষ্ট দুঃখ আমি পেয়েছিলাম, কিন্তু তোমার কাছে না পেয়ে যে ভুলটা আমি করেছি, এ ভুলে কোনো ক্ষমা নেই, এ ভুলে কোনো সংশোধন নেই। শিলা, তুমি যে অন্ধকারের পথ থেকে আজকের আমার আলোর পথে এনেছিলে, তুমি যদি আমার পাশে থাকো আমি যে বড় একা হয়ে যাবো গো শিলা, আমি যে বড় একা হয়ে যাব। তুমি যেদিন আমার দিকে হাত বাড়িয়ে দাও, আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নেই গো শিলা, আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নেই।
ওগো দিদি,
ওরে ছোট, আর কোনো গন্ডগোল নয়।
না দিদি না,
তোর সন্তানকে আমি মায়ের স্নেহ দিয়ে বড় করব, আর আমার সন্তানকে তুই মায়ের স্নেহ দিয়ে বড় করবি।
হ্যাঁ দিদি তুমি ঠিক বলেছ।
আর স্বামীর যত দোষ ভুল ভুলে গিয়ে আবার আমরা নতুন করে স্বামীর কাছে ফিরে যাব।
ফুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ফুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম। সবে সয়েছে তোমার এত ভালোবেসেছি, একদিন জানি কাছে আসবে।
দয়াল,
জানতাম তুমি আসবে, ফুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।
এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে।
আমার নতুন পড়েছি কেটে, আমার নতুন পড়েছি কেটে, তোমার দু চোখে জলে ভাসবে।
দয়াল,
জানতাম তুমি আসবে, ফুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম।